সূচকের নিয়মের Kose Dekhi 2 ক্লাস 9-এর 4-এর অঙ্কগুলো প্রমাণ করতে বলেছে। তো প্রথমেই এক কাজ করা যাক, এখানে চারটে অঙ্ক আছে, 4-এর 1 2 3 4, আমি দুটো করে দিই, লাস্টের দুটো করে দিই, তাহলে তোমরা প্রথম দুটো করে নিও, 1 আর 2 তোমরা করো, 1 আর 2 হোম ওয়ার্ক নিজেরা ট্রাই করবে। ওকে, আমি তিনেরটা করি আর চারেরটা করি। তিনের দাগে কি বলেছে না, x to the power m upon x to the power n, পাওয়ারে সামথিং কিছু বলে দেওয়া আছে, কি বলে দেওয়া আছে, m plus n minus l into x to the power n upon x to the power l whole to the power n plus l minus m। অঙ্কগুলোতে কিছুই নেই, বাট প্রচুর লিখতে হয় আর কি। X to the power m, একবার সূচকের ফর্মুলাগুলো মানে রুলসগুলো যদি তোমার মনে যায় থাকে তাহলেই আর কিছু নেই। এটা সমান 1 দেখাতে বলেছে। ওকে, তো আমি আর বারবার লিখছি না, এই পোর্শনটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেই লেফট হ্যান্ড সাইড হিসেবে লিখে শুরু করছি। তাহলে লেফট হ্যান্ড সাইড যদি এটা হয়, ঠিক আছে, প্রথমত এখানে যেটা আছে ভাগ আছে, ভাগ থাকা মানে ওপরের ইন্ডেক্স থেকে নিচের ইন্ডেক্স বাদ চলে গেল, হোল পাওয়ারে m plus n minus l আছে, ইন্টু এক্সের পাওয়ারে কি আছে n minus L whole পাওয়ারে n plus l minus m, এক্সের পাওয়ারে l minus m whole পাওয়ারে l plus m minus n আছে। ওকে, আমি গুণ করে ফেলেছি একেবারে, ঠিক আছে। তাহলে এবারে দেখো এক্স এর পাওয়ারে সামথিং হোল পাওয়ারে সামথিং মানে ইন্ডেক্সগুলো গুণ হয়ে যাবে, অর্থাৎ আমি লিখতে পারবো এক্স এর পাওয়ারে m minus n into m plus n minus l ওকে, তেমনিভাবে সেকেন্ডের ক্ষেত্রে হবে এক্সের পাওয়ারে n minus l into n plus l minus m, এক্সের পাওয়ারে l minus m l plus m minus n। Okay, পুরোটাকে যদি লিখি এক্সের পাওয়ারে m minus n into m plus n minus l plus n minus l, পাওয়ারগুলো যোগ হয়ে যাচ্ছে, কারণ বেস দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে এবং বেস সমান হয়েছে, তাহলে পাওয়ারগুলো সব কি হয়, যোগ হয়ে যাবে। N plus l minus m plus l minus m l plus m minus n, কিছুই নেই। আচ্ছা, পুরো ব্যাপারটাকে আমাকে যদি 1 দেখাতে হয় তাহলে এক্সের এই পুরো পাওয়ারটা যদি 0 হয় তাহলেই তো আমি 1 দেখাতে পারবো। তার মানে it is sufficient to show that the index is 0। অর্থাৎ আমরা যদি দেখাতে পারি, যদি সূচক সমান 0 দেখাতে পারি তাহলে প্রমাণিত হবে, প্রমাণিত হবে কি প্রমাণিত হবে? রাইট হ্যান্ড সাইডের সঙ্গে লেফট হ্যান্ড সাইড প্রমাণিত হবে। অতএব আচ্ছা, তাহলে অতএব নয়, ক্যালকুলেট করা যাক। এখন সূচকটার যদি ক্যালকুলেট করি, m minus n into m plus n minus l, পুরোটাকে লিখে নিলাম n plus l minus m l minus m l plus m minus n। এক একটা করে গুণ করা যাক। প্রথমটাকে আমি গুণ করছি, নীল কালার দিয়ে লিখছি, m into m m square, m into n m n, m into minus l minus m l, Okay, minus n into m, mn plus, sorry, minus n square minus minus plus nl. Okay, আচ্ছা, তারপরেরটা রেড কালার দিয়ে লিখছি। এন দিয়ে যদি গুণ করি n square plus nl minus mn minus nl minus l square minus minus plus ml, and লাস্টেরটা black দিয়েই লিখছি, plus l square plus ml minus nl minus ml minus m square and minus minus plus mn. Okay, now check করা যাক, এম স্কোয়ারগুলো দেখা যাক। প্রথমে এই একটা এম স্কোয়ার, আর কোথায় এম স্কোয়ার? এই যে এম স্কোয়ার একটা পেয়েছি, এম স্কোয়ার আউট হয়ে গেল। এম এন, একটা এম এন, একটা এম এন ক্যান্সেল হয়ে গেল। আচ্ছা, এম এল গোল করে দিচ্ছি, M L M L M L M L, এই এম এল গেল, এই একটা এম এল, এই একটা এম এল প্লাস মাইনাসে ক্যান্সেল হয়ে গেল। তো দেখো সবগুলোই ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো পুরোটা আমার কি এলো, this is equals to 0। তার মানে লেফট হ্যান্ড সাইডে আমার কি এসছে, দেখো এক্স এর পাওয়ারে ছিল না, তার মানে এক্স এর পাওয়ারে 0 which is equals to 1 which is equals to right hand side. Okay, আচ্ছা, তাহলে চারের দাগটা করা যাক। কোশ্চেন নাম্বার 4-এর 4, সেম রাইট হ্যান্ড সাইডে 1 আছে, 1 প্রুভ করতে হবে। লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই, a to the power 1 upon x minus y whole to the power 1 upon x minus z গুণ আছে a to the power 1 upon y minus z whole to the power 1 upon y minus x, a to the power 1 upon z minus x, not k x, whole to the power 1 upon z minus y. Okay, তো পুরো ব্যাপারটাকে যদি লেখা হয়, পাওয়ার দুটো গুণ হয়ে যাবে, 1 upon x minus y into x minus z into a to the power 1 upon y minus z into y minus x, a to the power 1 upon z minus x into z minus y. আচ্ছা, এবারে পাওয়ারগুলো, ইন্ডেক্সগুলো কী হবে? যোগ হবে। কেন? বেস সব এ এ এ, বেস যদি সমান থাকে গুণের ক্ষেত্রে ইন্ডেক্সগুলো যোগ হয়। আচ্ছা, তাহলে 1 upon x minus y into x minus z plus 1 upon y minus z into y minus x plus 1 upon z minus x into z minus y. ভালো করে খেয়াল করে দেখো, এখানে কয়েকটা জিনিস, x minus y, এখানে দেখো y minus x আছে। তাহলে এক কাজ করা যাক, একটা করে মাইনাস যদি আমি কমন নিয়ে নিই, কেমন লিখতে পারি? মাইনাস, ওপরে একটা মাইনাস দিয়ে যদি গুণ করে দিচ্ছি, তাহলে নিচেও একটা মাইনাস দিয়ে গুণ করবো। এক্স মাইনাস ওয়াইটাকে রেখে দিলাম, আর কি হচ্ছে, এটাকে মাইনাস এক্স প্লাস জেড, মানে উল্টে লিখলে জেড মাইনাস এক্স লিখতে পারি, প্লাস মাইনাস, আরও একটা মাইনাস কার থেকে কমন নিলাম? ওয়াই মাইনাস এক্স থেকে, তাহলে এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে, তাহলে x minus y, y minus z হয়ে গেল। অ্যাগেইন একটা মাইনাস নিলে z minus x, y minus z হলো। কি সুবিধা হলো না, সুবিধা হলো দেখো, সুবিধা যেটা হলো, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই আছে, কমন নিতে পারবো, জেড মাইনাস এক্স আছে, জেড মাইনাস এক্স আছে, এখানে দেখো y minus z, y minus z, তো এলসিএম করতে সুবিধা হবে, মানে লসাগু করতে সুবিধা হবে। তাহলে এর পাওয়ারে মাইনাস না পুরো পাওয়ারে লসাগু কি হচ্ছে x minus y, y minus z, z minus x। যখনই এটা দিয়ে ভাগ করছি এক্স মাইনাস ওয়াই আর জেড মাইনাস এক্স, পড়ে থাকছে কি ওয়াই মাইনাস জেড, তাহলে minus of y minus z minus of কি পড়ে থাকছে এখানে এক্স মাইনাস জেড বা জেড মাইনাস এক্স পড়ে থাকছে, z minus x minus of এখান থেকে পড়ে থাকছে x minus y। A to the power x minus y into y minus z into z minus x, minus y plus z, minus দিয়ে গুণ করে দিলে minus z plus x minus x plus y। দেখো কি গল্পটা হয়ে গেল, minus y plus y cancel হয়ে গেল, জেড জেড ক্যান্সেল হয়ে গেল, আর এক্স এক্স চলে গেল, তাহলে জিরো হয়ে গেল। তার মানে কি দাঁড়ালো, a to the power 0 by something, that is 0, a to the power 0 is 1, which is right hand side প্রমাণিত। ওকে, তো চারের দাগের বাকি থাকলো কোনটা, 1 2, যে দুটো তোমরা করবে। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.